হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, তো আমরা সকাল সকাল যাচ্ছি গঙ্গা স্নান করতে। তো তোমরা ভেবো না যে আমরা গঙ্গা স্নান করতে যাচ্ছি টাকা কম খরচ হবে বলে অটোতে যাচ্ছি, না একদমই না। আমাদের তিন চারজনের গা পাক দেয় চার চাকায় উঠলে, সেই জন্য আমরা যাচ্ছি অটোতে, যাতে শরীরটা খারাপ না করে। তো এটা কোন জায়গা তোমরা কে কে দেখেছো মায়াপুরে এসে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো, আমি তো জানি যে এটা কোন জায়গা। তো গরমে অবস্থা খারাপ, তাকানোর কিছু নেই, আমি গরম সহ্য করতে পারি না একদমই, তবুও কিছু করার নেই, গঙ্গা স্নান তো করতেই হবে, আর আনন্দ করতে গেলে কষ্ট করতেই হবে। তো যাই হোক, চলো দেখতে থাকো তোমরা। তো ভিতরে তো কোনো কিছুই অ্যালাউ নেই ভিডিও বা ছবি তোলার, তোমরা সবাই জানো। তো বাইরেটাই আমি যেটুকু পেরেছি ভিডিও করেছি। কেমন লাগছে দেখতে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই জায়গাটা তোমরা যদি দেখতে চাও আমাকে বলে দিও কোথায় এই জায়গাটা। এটা মায়াপুরের অনেকটাই আগে। তো নিজের মুখের দিকে আমি নিজেই তাকাতে পারছি না, কারণ আমি গরম সহ্য করতে পারি না। কি করব বলো বন্ধুরা, কিচ্ছু করার নেই। বাড়িতে সবাই ঘুরতে গেলে দেখতে কত সুন্দর লাগে, আর আমাকে ঘুরতে গেলে দেখতে একদম বাজে লাগে। যাই হোক, প্রচণ্ড রোদ গরম ছিল, প্রচণ্ড। এটা হচ্ছে একটা পুকুর, সবাই যাচ্ছে তাই দেখে দেখে আমরাও গেলাম। পুকুরে কি আছে? পুকুরে কিছুই নেই, বিস্কুট দিয়েছে, মাছগুলো বিস্কুট খাচ্ছে। এটা আমি ভেবেছি কি কোনো কিছু অনুষ্ঠানের প্যান্ডেল হচ্ছে, মানে অনুষ্ঠানের। তারপর দেখলাম না, ওটা ওরকমই। তো যাই হোক, মুখ দিয়ে আমার কেজি কেজি তেল বার হয়, তেল। তারপর ঘোরা হলো এক জায়গায়, তারপর আমরা একটু খেয়ে নিলাম। গঙ্গা স্নান করার আগেই একটু ব্রেকফাস্ট করে নিলাম। দশ টাকা পিস বড় বড় লুচি, একটা করে প্রথমে নেওয়া হয়েছিল, তারপরে আবার আরেকটা করে নেওয়া হয়েছিল।
তো তারপর গঙ্গা স্নান টান কমপ্লিট করে এবার টিকিট কাটা হয়েছে খাবার জন্য। এবার হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে খাবার খাওয়ার জন্য। তখন বাজে পৌনে দুটো এরম টাইমে বাজে, নাহলে আবার খাবার দেওয়া বন্ধ হয়ে যাবে। কিন্তু খিদে তখন ছিল না, লুচিটা খেয়েছিলাম। তো যাই হোক, আমরা এটা নিয়েছিলাম আশি টাকার থালিটা। তো কী কী দিয়েছে দেখো, ভাত, ডাল, একটা করে বেগনি, একটা করে রুটি, চানা মশলার পনিরের তরকারি, আলু পটল সয়াবিনের তরকারি আর একটা করে মিষ্টি। তো বন্ধুরা যাই বলো না কেন, আমরা আগে আসতাম তরকারি এত সুন্দর একটা টেস্ট ছিল, কিন্তু এখন আমরা সেই টেস্টটা পাচ্ছি না, সেই স্বাদটা তরকারি আর আমি পাচ্ছি না, একটা টক টক ভাব। কিন্তু আগে মনে হতো যেন খেয়েই যাই খেয়েই যাই, কিন্তু কিছু করার নেই, সেই টেস্টটা আর নেই। তারপরে আমরা এবার যাব গোশালাতে। এই যে গোশালা, গরু তো অনেকই ছিল, এখন হঠাৎ দেখছি গরু অনেকই কম আছে, কেন জানি না, কিসের জন্য সেটা বলতে পারবো না। কিন্তু গরুগুলো ভর্তি থাকে, কিন্তু গরু পুরো ফাঁকা। তো এবার আমরা যাচ্ছি রানাদার বিরিয়ানি খেতে। আজকে তো একাদশী, জানি না পাবো কি না। তো একটু ঘুরলাম, তারপর এই যে বড় বড় এগুলোই কাতলা মাছ, রুই মাছ ঘুরছে। এটা কি ফল গাছ তোমরা যদি কেউ জানো আমাকে একটু বলো প্লিজ। এটা দেখো কত বড় বড় বাতাবি লেবুর মতো ফল এবং ফুল আছে, আবার পাতাও আছে। এই গাছটা আমি আমার জীবনে প্রথম দেখলাম, তোমরা কে কি দেখেছো একটু আমাকে বলবে, ঠিক আছে? এবার খেলাম মায়াপুরের ফুচকা। অন্যবার এসে খেয়েছিলাম, খুবই ভালো লাগছিল, কিন্তু এবার অতটা ভালো লাগেনি। তো যাই হোক, এবার যাচ্ছি আমরা, আগে ভুল করে বলে ফেলেছিলাম, এবার যাচ্ছি আমরা রানাদার বিরিয়ানি খেতে। যদি রানাদার বিরিয়ানি নাও খাই তাও যেন আমি রানাদার সাথে দেখা করতে পারি। তো তাড়াতাড়ি করে ছুটে যাচ্ছি রানাদাকে দেখতে। তো দেখছি সামনে দাঁড়িয়ে ছিল দাদা, স্কুটির সামনে দাঁড়িয়েছিল। আজকে দোকান মানে চলছে না, কারণ আজকে একাদশী, এমনি দোকানটা খোলা আছে। তো যাই হোক, দাদার হাসিটা দারুণ দারুণ। আরও অনেকে এসেছিলো দাদার সাথে দেখা করার জন্য। তো দেখা তো হলো, এটাই আমার কাছে অনেক। পরের বার যখন যাব তখন অবশ্যই দাদার হাতের বিরিয়ানি খেয়ে আসবো। তো এখন সন্ধ্যা আরতি টারতি দেখে এখন আমার শরীর খুবই টায়ার্ড, দেখেই বুঝতে পারছো। তো এবার তো খেতে হবে, নাহলে বাড়ি গিয়ে আবার আর দশটা এগারোটার সময় রান্না করা সম্ভব না। তো সেই জন্য এখন আমরা বসে আছি বাড়ি যাব বলে।
এখন তুমি বসে আছি। কই খাওয়া খাওয়া যাবে না, বাড়িতে বাড়ি লাগালে ভাত খাওয়া যাবে না।
তো রাতের খাওয়া দাওয়াটা কি হলো দেখো। আমাদের এখানে খেতে দিয়েছিল একাদশী উপলক্ষে ডালিয়ার খিচুড়ি আর একটা কুমড়ো আলুর তরকারি।
করে আসি।
তো ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বাই বন্ধুরা।